হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা শিখব কিভাবে এরকম একটা ছবি থেকে কালার কারেক্ট করে এরকম একটা ছবিতে রূপান্তর করা যায়। তো এই যে ছবিটা, এটা হলো মূল ছবি, এটা Redmi Note 11 থেকে তোলা সম্ভবত। তো এটা হলো মূল ছবি ছিল, এটা ফটোশপে আমরা কালার কারেক্ট করে এই ছবি থেকে এটাতে রূপান্তর করেছি। তো এইটা আমরা আজকের পুরো ভিডিও জুড়ে শিখব এবং ভিডিও শেষে কিন্তু সারপ্রাইজ আছে, সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন এই যে লেয়ার, এখান থেকে আমি কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করব, মানে একই ছবি আমি দুইটা করলাম। এখন নিচেরটা তো লক করা দেখা যাচ্ছে, আর উপরের ছবিটা নিয়ে আমি কাজ করব। তো উপরের ছবিটাতে ক্লিক করে লেয়ার থেকে ক্লিক করে আমরা যাব ফিল্টারে, ফিল্টার থেকে আমরা যাব ক্যামেরা র ফিল্টার, এখানে ক্লিক করব। আচ্ছা, এখন আমরা এটার কালার নিয়ে আসার চেষ্টা করব। তার জন্য আমরা এখানে এই যে কালার যে ব্যালেন্স আছে, এখান থেকে ব্যালেন্স করতে হবে কালারটা। তো এইখানে লাইটে আমরা প্রথমে কাজ করব না, লাইটটা লাস্টে যে কাজ করব। প্রথমে আমরা কালারটা আনার চেষ্টা করব। তো এখান থেকে টেম্পারেচার আর যে রেঞ্জগুলো আছে এগুলো কম বেশি করে আমরা কালারটা নিয়ে আসার চেষ্টা করি। আপনি এর এই যে কালার রেঞ্জ, মানে এই যে ভ্যালুটা এখানে 30-এর উপরে যাতে না হয়, তো যাই হোক 30-এর উপরে হইলে হবে না। আর মাইনাসে আপনি 30 দিলে 30-এর উপরে যাবেন না, প্লাস এবং মাইনাসে 30, 30 এই সংখ্যাটা আপনাকে মনে রাখতে হবে। তো আমি এটা আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি, এটা চোখের একটা মেজারমেন্ট দিয়ে আমি এটা অ্যাডজাস্ট করতেছি। আচ্ছা, যেহেতু আমাদের গ্রিন কালারটা এখানে ভিজিবল করতে হবে, এই জন্য আমরা এটাকে 30 ক্রস করে ফেলছি কিন্তু। আচ্ছা, আমি এখানে 15 রাখতেছি, আর এখানে আমি 90 যেটা আছে ঠিক আছে। ভাইব্রেন্টটা একটু আপ ডাউন করতে হবে, এখানেও আমি 15 রাখতেছি। আমি প্রথম পর্যায়ে 15 দিয়ে কাজ করি, এরপরে যদি মনে হয় যে আরেকটু বাড়ানো দরকার তখন 25, 20, 30 এরকম যায়। কিন্তু আজকে যে ছবিটা করতেছি এটার ক্ষেত্রে আমাকে -90-তে আসা লাগছে শুধুমাত্র সবুজটাকে ভিজিবল করার জন্য। আচ্ছা, এখন আমরা এখান থেকে রেঞ্জটা এটাও 15 করে দেই। আচ্ছা, দুইটাই 15 থাক। এখন এটাকে একটুখানি জুম করতে পারলে ভালো হইতো।
আচ্ছা, এখন যেহেতু আমরা টেক্সচারে হাত দিচ্ছি সেহেতু আমার জুম করেই দেখতে হবে যে ছবির, দেখেন আপনারা ছবির দিকে তাকান কি অবস্থা হচ্ছে। টেক্সচার যখন আমরা বাড়ায় দিচ্ছি তখন দেখেন ছবির টেক্সচারটা মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আর যখন কমায় দিচ্ছি এটা কিন্তু একটু ব্লারি হয়ে যাচ্ছে বা একটু ঘোলাটে হয়ে যাচ্ছে। তো টেক্সচারটা বেশি পরিমাণ বাড়াইলে কিন্তু ছবির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। দেখেন ছবিটা দেখতে একদমই ভালো লাগছে না, কিন্তু টেক্সচার কমাইলে আবার ঠিক আছে। সো টেক্সচারে হাত দেওয়ার আগে একটু ভেবে চিন্তে হাত দেবেন। এটা আমি 1 2 3 পর্যন্ত রাখতেছি, এর বেশি দিব না। ক্লিয়ারিটি যেটা, আচ্ছা এটা আমার জুম করে করলে সমস্যা হবে, আমি জুম আউট করে একটু দেখি যে কি অবস্থা। এটাও 15, মানে সব ক্ষেত্রে আমি 15 করে দিচ্ছি। যখন আমার মনে হচ্ছে বেশি লাগবে তখন 20-এ চলে যাই, তারপরে 25 বা 30 দিয়ে এ করতে হয়। আচ্ছা, এটাও 27 হয়ে গেছে, এটাও আমি 15 দিচ্ছি। আচ্ছা, আমার কিন্তু প্রায় শেষ। এখন আমি অ্যাডজাস্ট করব এখান থেকে। আমার হলো মানে যে ব্লু কালারটা এটা অ্যাডজাস্ট করতে হবে। এটা হলো আকাশের কালারের জন্য এটা দরকার। সবুজটা একটু এখান থেকে কমায় দিই, দিয়ে রেডটাকে একটু কমায় দিই, তাহলে সুন্দর লাগবে। মানে আপনি যত বেশি বাড়াবেন কালারটা তত কিন্তু এখানে একটু মানে মানে ছবিতে সমস্যা হয়ে যায়। একটু ন্যাচারাল করার চেষ্টা করতেছি। আচ্ছা, এই পর্যন্ত ঠিক আছে। এরপরে আমি এখান থেকে একটু রেঞ্জটা কম বেশি করব। এই অংশটা আমাকে একটু চেঞ্জ করতে হবে। দেখেন পানির কালারটা একটু আপ ডাউন করতে হবে। আচ্ছা, এই হয়ে গেল। এখন ডিটেলে যে দেখি কি অবস্থা। ডিটেল নয়েজ লাগবে না। আচ্ছা, যা করছি ঠিক আছে। এখন আমরা এখান থেকে কন্ট্রাস্ট যেটা আছে এটাকে একটু কম বেশি করে দেখি কি অবস্থা। হালকা দিব, এটাও 15 দিই। আর এখানে হাইলাইটটা একটু কম বেশি করে দেখি। হাইলাইটটা মাইনাস করতে হবে, এখানে আমি 30 দিয়ে দিলাম। আর শ্যাডোটা, হ্যাঁ শ্যাডোটাও মাইনাস করতে হবে, এটাও আমি 30 দিয়ে দিলাম। হাইলাইট মাইনাস 30 আর শ্যাডো হলো মাইনাস 30। আচ্ছা, এখন হলো হোয়াইটটা, হোয়াইট পার্ট মানে যে আকাশের অংশটা, যেই পার্টটা হোয়াইট আছে সেটাকে কম বেশি করা যাবে। তো এইটা যদি আমি বাড়াই দিই তো বেশি জ্বলে যাচ্ছে ছবি, তো এটার জন্য এটা -15 করে দিই।
আচ্ছা, এইটাও -15 করে দিচ্ছি। এটা চোখের একটা অ্যাডজাস্টমেন্ট লাগবে, আপনার নিজের বুঝতে হবে যে কোন জায়গাটায় কতটুকু আলো লাগবে, কোন জায়গাটায় কালারের পরিমাণ কিরকম লাগবে বা কোন টাইপের কালার লাগবে। তো এই হলো বিষয়। এখন আমি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করলাম এবং একটু ওয়েট করলে দেখেন পুরাটাই চেঞ্জ। এটা হলো আগের ছবি, মানে র ফটো যেটা ফোনে তোলা, আর এটা থেকে কালার এনে আমরা মানে কালার কারেক্ট করে এটা তৈরি করেছি। এই ছবিটা আমারই তোলা। কিছুদিন আগে আমি রাঙামাটি এবং কক্সবাজার থেকে একটা ট্যুর দিয়ে আসছি। আমার আর একটা চ্যানেল আছে ব্লগের, এর জন্য আমি কিছু ভিডিও ধারণ করেছিলাম এবং কিছু ছবি তুলেছিলাম। এই যে ভিডিওটা দেখছেন, এর সাথে আমি আমার ভ্লগের ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, আপনারা এনজয় করতে থাকুন এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব রাঙামাটি আর কক্সবাজার ভ্রমণের অসাধারণ এক যাত্রায়। প্রকৃতির সৌন্দর্য, পাহাড়, লেক আর সমুদ্র সব মিলিয়ে ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। রাঙামাটির সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। সবুজে ঘেরা পাহাড় আর নীল জলরাশি একসাথে, যেন প্রকৃতির রং তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। কাপ্তাই লেক ভ্রমণের জন্য লঞ্চ বা বোটের ভাড়া 4 থেকে 8 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এজন্য পর্যটকরা গ্রুপ করে লঞ্চ বা বোট ভাড়া নিয়ে থাকেন। লঞ্চে ওঠার পরে আমাদের লঞ্চ যাত্রায় যত দূর চোখ যায় কেবল প্রকৃতি, শান্ত জল আর চারপাশে পাহাড়। এ দৃশ্য সত্যিই মুগ্ধ করে। দুই পাশে পাহাড় থেকে ঝর্ণা নেমে আসছে, সেই শব্দ আর দৃশ্য মনকে অন্যরকম প্রশান্তি দেয়। দূর থেকে প্রকৃতি দেখা যায়, সেই প্রশান্তি অনুভবও করা যায়। এসবের জন্য রাঙামাটি একটি আদর্শ জায়গা। সত্যি বলতে একবার রাঙামাটি ভ্রমণে আপনার মন ভরবে না, বারবার প্রকৃতিকে ছুঁয়ে দেখার জন্য বারবার আসতে ইচ্ছা করবে। কাপ্তাই লেক ভ্রমণ শেষ করে রাতে হোটেলে ফিরলাম এবং এক রাত রাঙামাটি কাটিয়ে আমরা রওনা দিলাম কক্সবাজারের পথে। ফেরার পথে উঁচু নিচু পাহাড়, গভীর জঙ্গল আর আঁকাবাঁকা রাস্তা ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তোলে। তবে ড্রাইভিং এখানে সহজ নয়, অভিজ্ঞ চালক না হলে একটু কষ্টকর বটে। প্রায় 8 ঘন্টা ভ্রমণের পর রাত 8টার দিকে পৌঁছালাম কক্সবাজারে। সেদিন রাতটা হোটেলে কাটিয়ে পরদিন সকালে আমরা বের হলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
আমাদের হোটেল সমুদ্র সৈকতের খুবই কাছাকাছি ছিল। আমাদের হোটেল থেকে সমুদ্র সৈকত মাত্র 2 মিনিটের পথ ছিল। এজন্য আমরা পায়ে হেঁটে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলাম। হাঁটতে হাঁটতে আমরা রাস্তার দুই পাশে নানা ধরনের বাহারি খাবার আর দোকানপাট দেখতে পেলাম। কয়েক মিনিট হাঁটার পর পৌঁছে গেলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। ঢেউয়ের গর্জন, অসংখ্য মানুষের ভিড়, ঘোড়া আর স্পিড বোট সব মিলিয়ে যেন উৎসবের আমেজ। সাগরের অসীম সৌন্দর্য দেখে মনে হচ্ছিল মানসিক প্রশান্তির জন্য প্রকৃতিই যথেষ্ট। অনেকক্ষণ সমুদ্র সৈকতে কাটানোর পর আমরা হোটেলে ফিরে এলাম এবং কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকালে আমরা গেলাম কক্সবাজারের বিখ্যাত বার্মিজ মার্কেটে। সেখান থেকে পরিবারের জন্য কিনলাম কিছু চকলেট আর পোশাক। রাতে আমরা বার্মিজ মার্কেট থেকে হোটেলে ফিরে পরদিন সকালে আমরা গেলাম কক্সবাজারের রেডিয়েন্ট অ্যাকোয়ারিয়ামে। পরিবার নিয়ে আসলে অবশ্যই একবার ঘুরে আসা উচিত এই জায়গায়। বিশেষ করে বাচ্চাদের জন্য এটি একটি দারুণ উপভোগ্য স্থান। এখানে আমরা দেখেছি নানা অজানা সব মাছ। সবচেয়ে বেশি ভালো লেগেছে শার্ক ফিশ। কিছু মাছকে দেখে মনে হচ্ছিল যেন সিনেমার ভিলেন। তবে সত্যিই জায়গাটা আমাদের ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলেছে। এখানে দেখা মিলবে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী। পরিবার নিয়ে কক্সবাজারে আসলে অবশ্যই আপনাদের রেডিয়াম অ্যাকোয়ারিয়ামে আসা উচিত। অবশেষে শেষ হলো আমাদের রাঙামাটি ও কক্সবাজার ভ্রমণ। রাঙামাটির পাহাড়, ঝর্ণার প্রশান্তি আর কক্সবাজারের ঢেউ, এই দুইয়ের মিশ্রণে ভ্রমণটা হয়ে উঠেছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। কক্সবাজার সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করতে পারেন এবং আপনারা কোন বিষয়ের উপর ব্লগ চাচ্ছেন বা কোন বিষয়ের উপর ট্রাভেল চাচ্ছেন সেই বিষয়ে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।